দশম শ্রেণীর বন্ধুদের জন্য আজকে কিন্তু সুখবর, আজকে কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি কি ফোর্থ সেমিস্টার হিস্ট্রি সাবজেক্ট। এই ফোর্থ সেমিস্টার হিস্ট্রি সাবজেক্ট তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর হিস্ট্রি সাবজেক্টটা কিন্তু পাই টু পাই লাইন বাই লাইন পড়তে হয়। এই লাইন বাই লাইন যদি পড়ি তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যাই আসবে না। তাই এই সমস্যাটাকে দূর করার জন্য আজকে কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছি এই হিস্ট্রি সাবজেক্ট নিয়ে। অর্থাৎ কোন চ্যাপ্টারটা হচ্ছে দেখো এখানে Class12 history subject history chapter জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ পার্ট 1 আজকে তোমাদের সামনে শেয়ার করব। অলরেডি আগে একটা পার্ট আমরা শেয়ার করেছি, একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। সেই চ্যাপ্টারে যে সম্ভাব্য প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে উত্তর সমেত শেয়ার করেছি। আজ কিন্তু এটাও আমি লাইন বাই লাইন পড়বো, আর লাইন বাই লাইন পড়ার সাথে সাথে কিন্তু আমরা উত্তরটাও তোমাদের বলে দেবো। আর উত্তরটা বলে দিলেই কিন্তু তোমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে, আর কোনো সমস্যাই থাকবে না। তাই আমি বলছি সময় অতিবাহিত না করে আমরা সবাই বই নিয়ে বসে পড়বো। যার কাছে যে রাইটারের বই আছে শুধু মনে রাখতে হবে যে কোনটা না জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এই চ্যাপ্টারটা বের করে নিয়ে বসতে হবে। আর এই চ্যাপ্টারটা বের করে নিয়ে বসলেই কিন্তু আমাদের সমস্যাটা দূর হয়ে যাবে, কোনো সমস্যাই থাকবে না। দেখো মিডিয়া কিন্তু আজকে এত সক্রিয়, এত সক্রিয় যে যার ফলে তোমাদের ঘরে একদম হাতের মুঠোর মধ্যে মিডিয়া চলে এসেছে। তাই আমি বলবো যে এর সাথে যুক্ত থাকলে পরে ফোর্থ সেমিস্টার পরীক্ষাটা কোনো ব্যাপারই হবে না, এটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আর এই সমস্যা দূর করার জন্য কিন্তু আমরা একদম ওতপ্রোতভাবে তোমাদের সাথে জড়িত, তোমরাও আমাদের সাথে জড়িত থাকো, তাহলে কিন্তু সমস্যাটা দূর হয়ে যাবে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু কি করবে, তারা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর একটা করে লাইক দিয়ে দেবে। আর তোমাদের বলেছিলাম যে তোমাদের যে কোশ্চেন, অর্থাৎ যদি কোনো কোশ্চেন থাকে যে কোশ্চেনের উত্তরটা হচ্ছে না বা যেটা বুঝতে পারছো না, সেটা যদি তোমরা বলো তাহলে কিন্তু খুব সহজেই এই সমস্যাটা দূর হয়ে যাবে। তো এই সমস্যাটা দূর করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তাহলে চলো আমরা শুরু করি সেই গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওর মধ্যে দিয়ে আমরা কি করব ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি সাবজেক্টের চ্যাপ্টার 2, দেখো এই জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এটা কিন্তু শেয়ার করবো। আর শেয়ার করার সাথে সাথে সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো শেয়ারের শুরুতেই আমি বলবো যে আজকে ইউনিট ফোর্থের কিন্তু শেয়ার করব অধ্যায় 1 জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, এই চ্যাপ্টার থেকে কিন্তু শেয়ার করব। দেখো শুরুতেই আমি বলবো যে আজকে এই জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ এই চ্যাপ্টার থেকে আলোচনা করব। আলোচনার শুরুতেই আলিগড় আন্দোলন ও মুসলিম লীগের জন্ম ও হিন্দু মহাসভা, এখান থেকে কিন্তু আলোচনা করবো। আর পাই টু পাই লাইন টু লাইন পড়বো, তাহলে কিন্তু কি হবে, তাহলে এখান থেকে যে কোশ্চেনগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা পেয়ে যাব এবং সেই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসবে, এটা কিন্তু তোমরা জানো। দেখো ভূমিকা অংশে বলেছে যে দেখো ইতিহাস ও সমাজ বিজ্ঞান চর্চার একটি বহু চর্চিত বিষয় হলো জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম। এটি মূলত তাহলে ন্যাশনালিজম কি বা জাতীয়তাবাদ কি, এখানে একটা কোশ্চেন কিন্তু এসেই গেল। এটি মূলত একটি রাজনৈতিক মতাদর্শ যা গড়ে উঠেছিল অষ্টাদশ শতাব্দী ইউরোপে জাতি রাষ্ট্র গঠনের মধ্যে দিয়ে এবং তা পূর্ণতা লাভ করে ফরাসি বিপ্লবের মধ্যে দিয়ে, অর্থাৎ 1789 থেকে 1799 খ্রিস্টাব্দের হাত ধরে। 1870 এর দশকে জার্মানি ও ইটালির ঐক্যের ঘটনা ছিল জাতীয়তাবাদী আন্দোলনের ফসল। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। কিন্তু এই মতাদর্শের বিপরীতে কাজ করেছিল বা কাজ করেছিল বা করে চলেছে আর একটি ধারণা, সেটা হলো বিচ্ছিন্নতাবাদ বা সেপারেশন। এই সেপারেশন বা বিচ্ছিন্নতাবাদ কিন্তু এটা এসেছিল, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তবে দেখো অনেকের মতে এই বিচ্ছিন্নতাবাদ বা বিচ্ছিন্নতাবাদের ধারণা গড়ে উঠেছিল জাতীয়তাবাদের ধারণার অনেক আগে থেকে, অর্থাৎ 16 থেকে 17 শতকে যখন ব্রিটিশ অর্থাৎ ব্রিটেনের প্রতিবাদী খ্রিস্টানদের একাংশ ইংল্যান্ডের চার্চ থেকে আলাদা হতে চেয়েছিল সেই সময়। এবার আসবো আমরা সেই জাতীয়তাবাদ আর বিচ্ছিন্নতাবাদ, এই জাতি ও জাতীয়তাবাদের ধারণা। দেখো এই জাতীয়তাবাদের ধারণার উদ্ভব হয় ইউরোপে, তবে তাহলে কোথায় জাতীয়তাবাদের ধারণা হয় এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তবে মধ্যযুগীয় ইউরোপে 476 থেকে 1453 খ্রিস্টাব্দের এই সময়ের মধ্যে সামন্ততান্ত্রিক কাঠামো মানুষের মধ্যে কোনো জাতিগত ধারণা গড়ে ওঠেনি, কিন্তু আধুনিক যুগের সূচনায় নানা কারণে জাতি ও জাতীয়তাবাদ সম্পর্কিত ধারণা দানা বাঁধতে শুরু করেছিল। উল্লেখ্য যে ন্যাশন অর্থাৎ নেশন বা জাতি কথাটি এসেছে ল্যাটিন শব্দ থেকে, অর্থাৎ ল্যাটিন ন্যাটো, হ্যাঁ, ন্যাটিও থেকে এসেছে, অর্থাৎ এর অর্থ হলো জন্ম বা জাতিগোষ্ঠী। আর এই নেশন থেকে এসেছে ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ। তো জাতীয়বাদটা কি, তাতে জাতীয়তাবাদ কি বা জাতীয়বাদ বলতে কি বোঝো তা উপলব্ধি করতে গেলে প্রথমে জানতে হবে যে জাতি বলতে কি বোঝো। তাহলে নেশনটা কি? দেখো নেশন হচ্ছে জাতি বা জাতি কথাটি অতি পরিচিত হলেও এর সংজ্ঞা কি বা জাতি বলতে কি বোঝায় তা নিয়ে কিন্তু পণ্ডিত মহলে কিন্তু মতবাদ যথেষ্টই আছে। তো দেখো এরকম কিছু মতবাদ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, অর্থাৎ যার কাছে যে রাইটারের বই আছে সে কিন্তু বই নিয়ে বসবে, এখান থেকে কিন্তু অনেক মতবাদ, অনেক বইতে অনেক রকমভাবে মতবাদ আছে। তাই আমি বলবো যার কাছে যে বই আছে সে সেই বই থেকেই পড়বে। এক নম্বর দেখো অনেকের মতে যে রাষ্ট্রনৈতিক অর্থাৎ রাষ্ট্রনৈতিকভাবে সংগঠিত যে জনসংখ্যা বহিঃশাসন থেকে মুক্ত বা মুক্ত হওয়ার চেষ্টা করে তাকে বলে জাতি। আবার দেখো অনেকে বলেছেন যে জাতীয়তাবাদ উদ্বুদ্ধ জনসমাজ যখন কোনো একটি নির্দিষ্ট রাষ্ট্র লাভ করে তখনই সেটা জাতি সৃষ্টি হয়। আবার অন্যজন বলেছেন যে তবে সাধারণভাবে জাতি বলতে বোঝায় একটি দেশের ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সামাজিক ও রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ সমুদায় নাগরিক। এটাই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এইটাই লিখবে তোমরা। এবার আসবো আমরা জাতীয়তাবাদ। দেখো জাতীয়তাবাদ বা জাতীয়তা বোধ হলো একটি রাজনৈতিক মতাদর্শ যেখানে নাকি একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী মানুষের মধ্যে লুকিয়ে থাকে সূক্ষ্ম ঐক্যানুভূতি ও ওই ভূখণ্ডের প্রতি ভালোবাসা। অর্থাৎ ভূখণ্ডে যে যেখানে বসবাস করে তার কিন্তু সেই অঞ্চলের ভালোবাসাটা কিন্তু জড়িয়ে থাকে। এর দ্বারা একটি নির্দিষ্ট ভূখণ্ডের জনগণ একাত্ম হয় এবং অন্যান্য জাতিসত্তা থেকে নিজেদের আলাদা করে রাখে। অন্যভাবে বলা যায় যে দেশ বা মাতৃভূমির প্রতি ভালোবাসার ধারণা থেকে জন্মায় জাতীয়তাবাদ এবং তা পূর্ণতা লাভ করে স্বতন্ত্র দেশ বা রাষ্ট্র গঠনের মধ্যে দিয়ে। এটাই লিখবে, এইটুকুই কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। এবার আসবে পরের প্রশ্ন যে জাতীয়তাবাদ প্রশ্নে ভারতীয় প্রেক্ষিতটা কি, ভারতীয় প্রেক্ষিতটা কি? বলা বাহুল্য যে ভারতবাসী অনেক জাতীয়তাবাদের প্রথম পাঠ দেখেছিল পশ্চিম সভ্যতা থেকে। এর সূচনা হয়েছিল 19 শতকে ইংরেজ কোম্পানি দ্বারা পরিচালিত পাশ্চাত্য শিক্ষা হাত ধরে। তবে পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে এসে প্রথমেই ভারতীয়রা জাতীয়তাবাদ উদ্বুদ্ধ হয়নি। এই জাতীয়তাবাদের ধারণা এসেছিল জাতি সচেতনতার কয়েকটি স্তর অতিক্রম করে। ব্রিটিশ সমাজতন্ত্র, ওই ঔপনিবেশিক অর্থনীতি তথা শোষণ, প্রতিক্রিয়াশীল আইন কানুন, সরকারি সহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য বঞ্চনা, জাতি বিদ্বেষ এবং কৃষক শ্রমিক স্বার্থ বিরোধী নীতি ভালোবাসার চোখ খুলে দেয়। ফলে ইংরেজ জাতি ও সভ্যতা সম্পর্কে ভারতীয়দের মোহভঙ্গ হয়। এই বিষয়ে ভারতীয় জনসমাজে উৎসাহ ও ইন্ধন জুগিয়েছিল সমকালীন দেশের দেশাত্মবোধক সাহিত্য ও পত্রিকা, অর্থাৎ পত্রপত্রিকা, অর্থাৎ পত্র পত্রিকার মাধ্যমে আর সাহিত্যের মাধ্যমে কিন্তু জাতীয়তাবাদের ফসল কিন্তু জুগিয়েছিল। এবার আসবো যে বিচ্ছিন্নতাবাদটা কি। এই বিচ্ছিন্নতাবাদ অর্থাৎ সেপারেশনটা কি হলো? একটি রাজনৈতিক আদর্শ দর্শন। একটি দেশের, এইখান থেকে লিখবে যে সেপারেশনটা কি, একটি দেশের, দেখো, একটি দেশের একটি জনগোষ্ঠী যখন নানা কারণে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে, তখন তারা ওই দেশের বৃহত্তম জনগোষ্ঠী থেকে বিচ্ছিন্ন হয়ে স্বতন্ত্রভাবে থাকার পরিকল্পনা গ্রহণ করে। এই স্বতন্ত্র বোধ গড়ে ওঠার পিছনে কাজ করে বিভিন্ন উপাদান, যেমন জাতি বা জাতি উপজাতিগত ধারণা, পৃথক ধর্মীয় দৃষ্টিভঙ্গি, বৈষম্য, বর্ণ বৈষম্য ইত্যাদি। শেষ পর্যন্ত এই ক্ষুদ্র জনগোষ্ঠী পৃথক রাষ্ট্র গঠনের দাবি তোলে, যেমনটি ঘটেছিল ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে। অর্থাৎ দেখো, ভারতীয়রা যেমনভাবে শোষিত, নিপীড়িত, লাঞ্ছিত হয়েছে ইংরেজদের দ্বারা, এরা কিন্তু এইখান থেকেই, এই বিচ্ছিন্নতাবাদের থেকেই এসেছিল, এটা কিন্তু বলা বাহুল্য। এবার আমি চলে যাব ঠিক পরের পাতাতে। পরের পাতাতে গিয়েও কিন্তু এখান থেকে শেয়ার করব। এখান থেকে শেয়ার করার সাথে সাথে অর্থাৎ বেশিটা শেয়ার করবো না, জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ এইটুকুই আজকে শেয়ার করব। শেয়ার করার মধ্যে থেকে যে যে কোশ্চেনগুলো আসবে, দেখো এই বিচ্ছিন্নতাবাদী বাদ প্রশ্নে ভারতীয় প্রেক্ষিত তুর্ক আফগান যুগ থেকে, অর্থাৎ এই 1206 থেকে 1526 খ্রিস্টাব্দের মধ্যে থেকেই কিন্তু শুরু হয়ে যায়। অর্থাৎ শেষ মুঘল যুগ শেষ পর্যন্ত ভারতে হিন্দু ও মুসলমানগণ একে অপরের হাত ধরাধরি করে শান্তিতে বসবাস করত। তাহলে কি হলো এই সময়টা, কোন সময়টা? এই 1206 থেকে 1526 খ্রিস্টাব্দের মধ্যে কিন্তু মুঘল যুগ পর্যন্ত ভারতে হিন্দু মুসলমান সবাই কিন্তু কোনো ভেদাভেদ ছিল না, তারা কিন্তু একত্রিতভাবেই নিজেদের শান্তি বজায় রেখে বসবাস করত। কিন্তু এদেশে ব্রিটিশরা প্রতিষ্ঠিত হলে এই শান্তিপূর্ণ সহাবস্থান নীতি বিনষ্ট হয়। অর্থাৎ ব্রিটিশই সমস্ত মানে অশান্তির মূল কারণ, অর্থাৎ শান্তি ভঙ্গের মূল কারণই ছিল ব্রিটিশ। এর মূলে ছিল ইংরেজদের বিভাজন ও শাসন নীতি, অর্থাৎ এই divided and the rule policy. এই প্রশ্নে তাদের লক্ষ্য ছিল শাসনতান্ত্রিক বিভাজনের মধ্যে দিয়ে হিন্দু মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে অনৈক্যের প্রাচীর গড়ে তোলা। অর্থাৎ এই অনৈক্যের মধ্যে প্রাচীর গড়ে তুলতে পারলেই কিন্তু তাদের হিন্দু মুসলমানদের মধ্যে কিন্তু একটা রেষারেষি শুরু হয়ে যাবে। সেই রেষারেষির হাত ধরেই কিন্তু অশান্তির কারণ হয়ে যাবে এবং ওদের সুবিধা হবে। পক্ষান্তরে এদেশে তাদের ঔপনিবেশিক শাসনের ভিত্তি মজবুত করা, এইটা কিন্তু উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্য চরিতার্থ করতে প্রথমে তারা মুসলিম তোষণ নীতি গ্রহণ করে, যা ছিল এক ধরনের উস্কানিমূলক সাম্প্রদায়িক নীতি। দেখো, সমাজে কিছু কিছু মানুষ থাকে, মানুষকে শুধু উস্কায়, অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার করে, তারা কিন্তু মানুষের মধ্যে মানুষের ভেদাভেদ সৃষ্টি করে অশান্তির মূল কারণ কিন্তু তারাই। তাই দেখো ইংরেজরা সেটাই করেছিল। এবার দেখো 2 নম্বর, এই 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর থেকে, অর্থাৎ 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয়েছিল পর থেকেই অবশ্য তাদের এই তোষণ নীতির পাল্লা হিন্দুদের প্রতি ঝুঁকে পড়েছিল। এবার আগে ছিল ওইদিকে, এবার 1857 সেপাই বিদ্রোহের পর থেকে এই হিন্দুদের প্রতি ঝুঁকে পড়েছিল। এর ফলে মুসলমান ও হিন্দুদের মধ্যে তৈরি হয় একটি আত্মবিশ্বাসের বাতাবরণ, মানে তৈরি হয় একটি আত্মবিশ্বাস বাতাবরণ, সেই সঙ্গে তৈরি হয় ক্রমিক দূরত্ব। 3 নম্বরে দেখো, এর কয়েক দশক পর স্যার সৈয়দ আহমদ খান এই দ্বিজাতি তত্ত্ব অর্থাৎ টু নেশন থিওরি প্রচার করেন। ফলে এই মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক মনোভাবের বিষ আরও গভীরভাবে প্রেরিত হয়েছিল। তারা প্রচার করা শুরু করে ইসলাম ধর্ম বা মুসলিম সংস্কৃতি বিপন্ন, এটা কিন্তু প্রচার করতে থাকে। 4 নম্বর দেখো, এই আবহে 20 শতকের সূচনায় প্রতিষ্ঠিত হয় মুসলিম লীগ। অর্থাৎ মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত, দ্বিজাতি তত্ত্ব কে প্রকাশ করেন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1930-এর দশক থেকে তারা দ্বিজাতি তত্ত্বকে মূলধন করে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন গড়ে তোলে। এর মধ্যে দিয়েই তারা মুসলমানদের জন্য একটি পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের দাবি তোলে। শেষ পর্যন্ত বাস্তবায়িত হয় কত সালে? 1947 খ্রিস্টাব্দে পাকিস্তান রাষ্ট্র গঠনের মধ্যে দিয়ে। অর্থাৎ 1947 সালে 15ই আগস্ট কিন্তু আমরা স্বাধীনতা লাভ করেছি, ওই সালেই কিন্তু 1947 সালে কিন্তু পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়। এর মধ্যে দিয়েই কিন্তু শেষ পর্যন্ত এটা বাস্তবায়িত হয়েছিল। আমরা আজকে এই পর্যন্তই পড়বো। আর এখান থেকে এর মধ্যে থেকে যে যে কোশ্চেনগুলো আমি পেয়ে গেছি সেইগুলো কিন্তু একটা খাতায় তুলেছি, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। শেয়ার করার সাথে সাথে তোমাদের এই চ্যাপ্টার থেকে সমস্ত সমস্যাই দূর হয়ে যাবে। আর এরপর একটা বিস্তারিত আলোচনা করবো এবং বড় কোশ্চেন ছোট কোশ্চেন অর্থাৎ 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর সমস্ত কোশ্চেনই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো। শেয়ার করার সাথে সাথে এই চ্যাপ্টার থেকে অর্থাৎ জাতীয়তাবাদ বিচ্ছিন্নতাবাদের এই চ্যাপ্টার থেকে সমস্ত কোশ্চেনই কিন্তু তোমাদের সাথে সলভ করা হয়ে যাবে। এবার দেখো এখান থেকেই অর্থাৎ এই যেটুকু পড়লাম এর মধ্যে থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের সাথে তোমাদের ইম্পর্টেন্ট অর্থাৎ আমি ইম্পর্টেন্ট বলে মনে করছি সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো উত্তর সমেত। 1 নম্বর কোশ্চেন দেখো, ইতিহাস ও সমাজ বিজ্ঞান চর্চায় বহু চর্চিত বিষয় কোনটি? অর্থাৎ জাতীয়তাবাদ। 2 নম্বর দেখো, নেশন জাতি কথাটি কোথা থেকে এসেছে? অর্থাৎ দেখো নেশন বা জাতি কথাটি এসেছে লাটিন নেটিভ শব্দ থেকে এই কথাটি এসেছে। এই কথাটি এসেছে, এর অর্থ হলো জন্ম বা জাতিগত জাতিগোষ্ঠী। 3 নম্বর কোশ্চেন দেখো, কোন শব্দ থেকে এই ন্যাশনালিজম বা জাতীয়বাদ কথাটি এসেছে? এই নেশন কথাটি থেকেই কিন্তু এই ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ কথাটি এসেছে। 4 নম্বর দেখো, জাতি কাকে বলে? অর্থাৎ জাতি বলতে বোঝায় একটি দেশের, দেখো জাতি বলতে বোঝায় একটি দেশের, এখান থেকে একটু সাইড করে নিই তাহলে কিন্তু সুবিধা হবে। জাতি বলতে বোঝায় একটি দেশের ভাষা, বর্ণ, ধর্ম নির্বিশেষে সামাজিক ও রাজনৈতিক ঐক্যবদ্ধ সমুদায় নাগরিক, এটাই কিন্তু এই জাতি বলতে বোঝায়। এবার চলে আসবো আমরা পরের পাতাতে। দেখো জাতীয়তাবাদ কি? এই জাতীয়তাবাদ কি এর প্রশ্নে কিন্তু আমি এটা বলতে পারবো যে দেশ বা মাতৃভূমির প্রতি ভালোবাসার ধারণা থেকে জন্মায় জাতীয়তা বোধ এবং তা পূর্ণতা লাভ করে স্বতন্ত্র দেশ বা রাষ্ট্র গঠনের মধ্যে দিয়ে, এটা কিন্তু জাতীয়তাবাদ বলে এটা ধরা হয়। এবার আসবো আমরা বিচ্ছিন্নতাবাদ কি? অর্থাৎ বিচ্ছিন্নতাবাদ হলো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা 2 নম্বর কোশ্চেন, এগুলো সবই কিন্তু 2 নম্বর কোশ্চেন একটু বিস্তারিত লিখতেই হয়। এই বিচ্ছিন্নতাবাদ হলো একটি রাজনৈতিক দর্শন। একটি দেশের একটি জনগোষ্ঠী যখন নানা কারণে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে তখন তারা ওই দেশের বৃহত্তম জনগোষ্ঠী থেকে বিচ্ছিন্ন হয়ে স্বতন্ত্রভাবে থাকার পরিকল্পনা গ্রহণ করে, এই হচ্ছে বিচ্ছিন্নতাবাদ। তারপরে আমি আসবো 7 নম্বর কোশ্চেন। দেখো কোন সময়কে তুর্কো আফগান যুগ বলা হয়? দেখো এই 1206 থেকে 1526 এই সময়কালকে তুর্কো আফগান যুগ বলা হয়। 8 নম্বর কোশ্চেন দেখো, ব্রিটিশ রাজ প্রতিষ্ঠিত হওয়ার ফলে আমাদের দেশে কি ক্ষতি হয়? দেখো শান্তিপূর্ণ সহাবস্থান নীতি বিনষ্ট হয়। 9 নম্বর কোশ্চেন দেখো, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? অর্থাৎ স্যার সৈয়দ আহমদ খান। 10 নম্বর কোশ্চেন দেখো, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? 20 শতকের শুরুতে কিন্তু এই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। তাহলে আজকে যে কোশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা শেয়ার করবে আর এখান থেকে একটা স্ক্রিনশট তুলে নেবে। স্ক্রিনশট তুলে নিলে তোমাদের কিন্তু 2500 দেওয়া হবে। এই পাতাটা একটা স্ক্রিনশট তুলে নাও এবং এই পাতারও একটা স্ক্রিনশট তুলে নাও, যেটা তোমাদের পড়তে খুব সুবিধা হবে, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। দেখো এই আজকে যে ভিডিওটি তোমাদের সামনে শেয়ার করলাম তা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু একটা করে লাইক দিয়ে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর নতুন যারা ভিডিও দেখছে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু ভিডিওটি তোমাদের আগে সবার আগেই পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good bye friends.